আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে এই বাংলাদেশের চব্বিশ পঁচিশ সেশনের মেডিকেল এডমিশনের সার্কুলার দিয়ে দিয়েছে। আগামী দশই মানে ডিসেম্বর থেকে আবেদন চলবে অনলাইনে, এমনকি সাতাইশে ডিসেম্বর পর্যন্ত আবেদন আবেদন হচ্ছে আপনার সর্বশেষ হচ্ছে তুমি করতে পারবা। তার মানে দশই ডিসেম্বরের হচ্ছে সকাল বারোটা থেকে আবেদন, দুপুর বারোটা থেকে আবেদন শুরু হবে। সাতাইশে ডিসেম্বরের রাত্রে বারোটা পর্যন্ত তুমি আবেদন করতে পারবা। আর আঠাশ তারিখ পর্যন্ত হচ্ছে সর্বশেষ পেমেন্ট করার সর্বশেষ সময় আঠাশে ডিসেম্বর। আর মেডিকেল অ্যাডমিশন হবে হচ্ছে তোমার এই সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায়। তো দুই দিন পরে কিন্তু রেজাল্ট দিয়ে দিবে, বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে মেডিকেল অ্যাডমিশন রেজাল্টটা দিয়ে দিবে। তো মানে বারোই জানুয়ারি থেকে নিয়ে চোদ্দই জানুয়ারি পর্যন্ত তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। তো এই বিষয়টা হচ্ছে তোমার এই আজকে বিস্তৃত সার্কুলার আমাদের স্পষ্ট হয়ে গেছে। আর যারা আবেদন করতে পারবা তারা হচ্ছে বাংলাদেশের মেডিকেল এডমিশনে তারাই আবেদন করতে পারবা। যারা এসএসসি মানে science S S C S S C science science group ছিল, এমনকি যাদের নাইন পয়েন্ট আছে, এসএসসি আর এসএসসি মিলে নাইন পয়েন্ট আছে, নাইন পয়েন্ট যাদের আছে তাদেরই আবেদন করতে পারবা। আর বিশেষ করে আবেদনের যোগ্যতার জন্য তোমার নাইন পয়েন্ট লাগবে। আর হচ্ছে জীববিজ্ঞানে তোমার সর্বনিম্ন ফোর পয়েন্ট থাকতে হবে, ফোর পয়েন্টের কম হলে কিন্তু তুমি আবেদন করতে পারবা না। হ্যাঁ, আরেকটা যে বিষয় সেটা হচ্ছে যে তোমার এই যে মার্ক ডিস্ট্রিবিউশন জীববিজ্ঞান থেকে হচ্ছে তোমার জীববিজ্ঞান হচ্ছে তোমার বত্রিশ মার্ক থাকবে, হচ্ছে রসায়ন থেকে থাকবে পঁচিশ মার্ক, আর পদার্থ পদার্থবিজ্ঞান থাকবে তোমার বিশ মার্ক, আর হচ্ছে তোমার ইংলিশ থেকে থাকবে মানে পনেরো মার্ক, আর হচ্ছে জিকে জিকে থেকে হচ্ছে দশ মার্ক থাকবে। এবার জিকে কিন্তু একটা পরিবর্তন আনা হয়েছে, জিকে হচ্ছে তোমার বাংলাদেশ আর হচ্ছে আন্তর্জাতিক টপিক থাকতেছে এবার জিকে। তো বিগত বছরগুলোতে বাংলাদেশের মধ্যে আবার দুইটা ভাগ ছিল, বাংলাদেশ আর হচ্ছে মুক্তিযুদ্ধ, বাংলাদেশ পরিচিতি আর মুক্তিযুদ্ধ, কিন্তু এবার কিন্তু বাংলাদেশ আর হচ্ছে আন্তর্জাতিক দুইটা টপিক থাকতেছে। আর যারা সেকেন্ড টাইমার আছো তোদের তোমাদের জন্য সুসংবাদ, তোমাদের মাত্র তিন মার্ক কাটা যাবে। আর যারা বিভিন্ন সরকারি মেডিকেলে ভর্তি আছো কিন্তু মেডিকেল এডমিশন আবার দিবা সেকেন্ড টাইম হিসেবে, তাদের ছয় মার্ক কাটা যাবে। হ্যাঁ, আর যারা ইমপ্রুভ আছো তাদেরকে বসা দেওয়ার বসতে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। তো এই ছিল মোটামুটি। এখন তুমি আবেদন করে ফেলবা, বিশেষ করে তুমি যদি কোনো কোচিং এর আন্ডারে থাকো তখন কোচিং থেকে আবেদনটা করবা, স্পষ্ট সুন্দরভাবে করতে পারবা। আর তুমি যদি কোনো কোচিং এ না থাকো, নিজে নিজে যদি আবেদন করতে চাও তাহলে যে কম্পিউটার দোকানগুলি আছে সেখান থেকে তুমি আবেদন করবে, একজন অভিজ্ঞ কম্পিউটারের মানে দোকান থেকে, যারা সুন্দরভাবে আবেদন করতে পারবে। এগুলো কিন্তু খুবই সূক্ষ্ম বিষয়, কোনো ভুলভাল করতে পারবে না। আর বিশেষ করে আবেদন করার সময় যে সব বিষয়গুলো তোমার মাথায় রাখতে হবে, এক, তুমি ভার্সন অর্থাৎ মেডিকেল অ্যাডমিশন কিন্তু দুইটা প্রশ্ন কিন্তু হয়ে থাকে, ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন। তুমি যেহেতু বাংলায় ভার্সনে যদি দিতে চাও তাহলে বাংলা সিলেক্ট করবা, মানে প্রশ্নপত্রটা বাংলায় হবে।
আর যারা ইংলিশ মিডিয়ামে আছো তারা অবশ্যই ইংলিশ মিডিয়াম সিলেক্ট করবা। তারপরে যে আরেকটা যে বিষয়গুলি, তুমি কেন্দ্র যে সিলেক্টেড যে বিষয়টা, এটা তুমি আসলে মাথায় রেখে ইয়া করবা। তুমি কোথায়, তুমি কোন জেলায় আছো অথবা তোমার কোন বিভাগে আছো, ওই অনুসারে তোমার ওই আশেপাশে ওই জেলাতে কোন মেডিকেল আছে, কোন মেডিকেল সেন্টার পড়বে, ওই অনুসারে তুমি তোমার কেন্দ্র নির্বাচন করবা। হ্যাঁ, তোমার সুবিধার মতো, যেন যাতায়াতে কোনো সমস্যা না হয়। অনেকে তো বাংলাদেশের এক এক প্রান্ত থাকো কিন্তু আবেগে হয়তো দিয়ে দাও ঢাকা মানে ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেলের আন্ডারে আবেদন দিলে কিন্তু তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে তেজগাঁও কলেজ, মানে আরো বিভিন্ন যেসব কলেজগুলি আছে ঢাকা মেডিকেল আছে, এগুলোতে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়। তো সে অনুযায়ী অনুযায়ী তুমি তোমার যাতে যাতায়াতের মেডিকেলের সমস্যা না হয় সে অনুযায়ী তুমি তুমি তোমার আমার পরামর্শ থাকলো, তুমি যে এরিয়াতে আসো ওই এরিয়ার মেডিকেলেতে মানে সিট মানে সেন্টার কেন্দ্র তুমি নির্বাচিত করবে, এটা তোমার জন্য সুবিধা হবে অনেক, আর জার্নিটাও হলো না। আর এই ছিল আরেকটা যে বিষয়, সেটা হচ্ছে যে মেডিকেল চয়েস কিভাবে দিবা। হ্যাঁ, তো এটা মোস্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, মন দিয়ে একটু শূন্য আমি কি বলি। প্রায় সাতত্রিশটার মতো মেডিকেল সম্ভবত আছে, তো সরকারি মেডিকেল সবগুলি মেডিকেল তুমি সিলেক্ট করবা। হ্যাঁ, এখন এই সিলেক্টের একটা বিষয় আছে এখানে, হয়তো অনেকে না বুঝতে পারো। এক, ঢাকা মেডিকেল প্রথম চয়েসে রাখতে পারো, তারপরে sir Salimullah medical college, Suhrawardy medical college, তারপর হচ্ছে তোমার মুগদা মেডিকেল কলেজ, এই চারটা কলেজ আপাতত তুমি প্রথম চয়েসে রাখবা। হ্যাঁ, তারপরে হচ্ছে বাকিগুলি তুমি তোমার চয়েস মতো দিবা, অথবা তুমি তোমার এরিয়াতে যে মেডিকেলটা তোমার পছন্দ, যে মেডিকেলটা তোমার চাচ্ছ, যে মেডিকেল ক্যাম্পাসটা চাচ্ছ, অথবা তুমি তোমার এরিয়াতে তোমার জেলাতে অথবা তোমার বিভাগে যে মেডিকেল আছে ওই মেডিকেলগুলি আগে চয়েস দিতে পারো তুমি তোমার সুবিধা মতো। বিষয়টা হচ্ছে মেডিকেল চয়েসটা আসলে আহামরি কিছু না, বিষয়টা হচ্ছে যে তুমি তোমার সুবিধা মতো যদি চান্স মার্ক যদি তোমার হয়ে যায়, তখন ওই মেরিট অনুসারে ওই ইয়া অনুসারে তুমি তোমার যদি চান্স হয়ে যায়, তখন তোমার চয়েসের মেডিকেলটা এট ফার্স্ট প্রথম রাইখা দিয়ে তোমাকে ওই মেডিকেলে দিয়ে দিবে কি। তা আমরা কিছু না, মূলত সবগুলি মেডিকেল সিলেক্ট করে দিবা। অনেকে আছে এখানে একটা ভুল ভ্রান্ত ধারণা, মানে ভুলভাল করে, অনেকে আছে সবগুলি মেডিকেল সিলেক্ট না করে মাত্র কয়েকটা মেডিকেল সিলেক্ট করার পরে সাবমিট দিয়ে দেয়, কিন্তু দেখা যাচ্ছে যে ও চান্স পাওয়ার যে মার্ক, মানে ধরো এবার সর্বনিম্ন চান্স হবে তোমার, ধরো সর্বনিম্ন মানে গত বছরের কথা বলি সর্বনিম্ন দুইশো সাতষট্টি অথবা আটষট্টি চান্স হয়েছে, কিন্তু অনেকে দেখবা যে দুইশো পঁচাত্তর পাইছে, আশি পাইছে, কিন্তু ও কোনো মেডিকেলে চান্স পাইছে না, তো সর্বনিম্ন দুইশো আটষট্টি চান্স পাইছে। এখন প্রশ্নটা হলো তাহলে ও কেন চান্স পেল না দুইশো আশি পেয়েও? বিষয়টা হচ্ছে ও মেডিকেল সিলেক্টের সময় মানে মেডিকেল সিলেক্টের সময় হয়তো একটা মেডিকেল সিলেক্ট করে সাবমিট দিছে যে ঢাকা মেডিকেল, যে ঢাকা মেডিকেল ছাড়া পড়বে না, কিন্তু অন্যান্য মেডিকেল সিলেক্ট করেনি, কিন্তু ঢাকা মেডিকেলে ধরো সর্বনিম্ন দুইশো মানে বিরাশি আশি পঁচাশি এরকম পর্যন্ত নিছে, কিন্তু ও তো দুইশো আশি পাইছে মোটমাট সর্বমোট জিপিএ সহ, কিন্তু তার ও কোনো মেডিকেলে সিলেক্ট কিন্তু হয়নি, অথচ দুইশো আটান্ন মানে আটষট্টি বয় কিন্তু কোনো না কোনো মেডিকেলে সিলেক্ট হয়েছে। বিষয়টা হচ্ছে এরকম। তো তুমি সবগুলি মেডিকেল সিলেক্ট করবো অবশ্যই। অনেকে আছে অনেক ওই মেডিকেল ছাড়া পড়বে না চান্স না হলে, তখন কি করে ওই মেডিকেলগুলি সিলেক্ট করে তারপরে তোমার অ্যাডমিশন দেয়। কিন্তু দেখা যাচ্ছে যে ভালো একটা মার্ক পাইছে, কিন্তু ওই মেডিকেলগুলিতে তোমার এত মার্ক পর্যন্ত নিচে টানছে, কিন্তু ও কিন্তু কোনো মেডিকেলে পড়তে চান্স হয় না। এই ভুলটা তোমরা করবে না, সব সবগুলো মেডিকেল সিলেক্ট করে তুমি তোমার সাবমিট দিয়ে দিবা। হ্যাঁ, আর সাবমিটের বিষয়টা আগে পিছিয়ে আসলে এটা কিছুই না, তুমি তোমার এটা মাইগ্রেশনের পরে মেডিকেলে চান্স পাওয়ার পরে একটা মাইগ্রেশন সিস্টেম আছে, তখন তুমি তোমার পছন্দের মেডিকেল মাইগ্রেশন আবেদন করে তুমি তোমার পছন্দ পছন্দের মেডিকেল কিন্তু চলে যাওয়ার একটা সুযোগ আছে। হ্যাঁ, তো এই ছিল। তো এখানে এটা আবেদনটা সূক্ষ্মভাবে করবা, আর সবগুলি জিনিস সুন্দরভাবে সাজানো গোছানো সবকিছু ঠিকঠাক আছে কিনা এভাবে করবে, কিন্তু সাবমিট করবে। একবার সাবমিট করার পরে কিন্তু এটা কোনো পরিবর্তনের সুযোগ নাই। ধরো তুমি বাংলা ভার্সন না দিয়ে ইংলিশ ভার্সন দিয়ে ফেলছো, এটা কিন্তু আর পরিবর্তনের কোনো সুযোগ নাই, তোমার ইংলিশ ভার্সনে পরীক্ষা দিতে হবে। তো এই বিষয়গুলি লক্ষ্য রাখবা। তারপরে হচ্ছে তোমার অ্যাডমিট কার্ডের যত্ন সহকারে রাখা দিবা, এস এম এস গুলি যত্ন সহকারে রাখা দিবা, এগুলো কিন্তু পরবর্তীতে অ্যাডমিট কার্ড এর সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা দিবে। আর অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময়টা হয়তো সম্ভবত মানে জানুয়ারির জানুয়ারির চোদ্দ তারিখ থেকে নিয়ে হয়তো ইয়া জানুয়ারির বারো তারিখ থেকে নিয়ে চোদ্দই জানুয়ারি পর্যন্ত হয়তো অ্যাডমিট কার্ডের ডাউনলোডের মানে সময়টা দিয়ে দিবে দিয়ে দিবে তখন তোমার এস এম এস আসবে, অথবা তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিবা। সার্কুলার আমার দেখতেছো সার্কুলারটা। তো এই ছিল মেডিকেল এডমিশন নিয়ে। আরো তোমার কোনো জানার প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করবা, হোয়াটসঅ্যাপে নক দিবা পরামর্শ থাকলে। আর আমি কিন্তু মেডিকেল ফ্রি এক্সাম নিচ্ছি, মানে মেডিকেল এডমিশনের জন্য স্টুডেন্টদের জন্য প্রায় আমার কিন্তু ছয় সাতশো স্টুডেন্ট কিন্তু এক্সাম দিচ্ছে প্রতিদিন রুটিন মতো। ওদের কিন্তু সবগুলি অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় থেকে পঞ্চাশ মার্কের এক্সাম নিচ্ছি। তুমি তোমার ওই এক্সামগুলি দিতে পারো। তো তোমার প্রস্তুতি থেকে ঘরে বসে তুমি যাচাই করতে পারো, মেরিট পজিশনও দেখতে পারবা, তুমি কত পাইতাছো এটাও দেখতে পারবা। তো এটা চাইলে হোয়াটসঅ্যাপ আমাকে নক দাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দিই আমি, তুমি তোমার এক্সামগুলি দিতে পারবা, বাসায় বসে ফ্রিতে নিচ্ছি আমি। তো সবগুলি অধ্যায় ভিত্তিক, paper final, subject final, model test সবগুলি ইনশাল্লাহ নিচ্ছি রুটিন মতো। তো এই ছিল। আরো কোনো জানার থাকলে তুমি অবশ্যই জানাবা। আর ব্যস্ততার জন্য আমি আসলে আগের মতো আর ভিডিও তৈরি করতে পারতেছি না, কন্টেন্ট পড়ার অনেক চাপ, মানে চাপের মধ্যে হয়ে গেছি, পড়তে অনেক চাপ। তো আসলে সকাল আটটা বাজে যাই, বিকাল দুপুর তিনটা চারটা দিক দিয়ে আসা লাগে, অনেক চাপে আছে বিধায় আমি ওইভাবে আর কন্টেন্ট আগের মতো দিতে পারতেছি না। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আরো কিছু নতুন ভিডিও আমি যখন অবসর পাবো তোমাদেরকে দিব, কিভাবে প্রস্তুতি নিবা, এই মুহূর্তে কি কি করা দরকার। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।